আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি E X two, Tata E X two. এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন বললেই চলে। ভালো করে লক্ষ্য করে এই গাড়িটি দেখুন, ফুল ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা কেমন হবে। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফ্লোর সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আপনাদেরকে চাকা ও চেসিসের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে সামনের বাম পাশের চাকা দেখেন, চেসিসটা একেবারে ফুল ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। পিছনের চাকাটাও একদম নতুন। আমি পুরোটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে দেখেন বডির কন্ডিশনটা দেখেন, বডিটাও ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে পিছনের ডান পাশের চাকা, বিশেষ করে চেসিসটা একদম ফ্রেশ অবস্থা আছে। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। এই যে সামনের ডান পাশের চাকা। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, showroom condition. এই গাড়িটির তেলের meter, mile meter, heat meter, কথাটি মনোযোগ দিয়ে শোনেন, তেলের meter, heat meter, mile meter, wiper, hand brake সকল কিছু ওকে আছে। গাড়িটির শোরুম থেকে নতুন গাড়িটা কিনলে যেভাবে সব কিছু ভালো থাকে, সব কিছু ওকে থাকে, ঠিক সেভাবে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান ভিডিওর নিচে থেকে কল নাম্বার নিয়ে কল দিবেন। আসসালামু আলাইকুম।